এগুলো কি ফল আসমা? কিন্তু জীবনে খাইও নাই, জীবনে দেখিও নাই না ফল। হ্যাঁ,
এই ফলের নাম জানতে চাইলে
এই ফলের নাম
জানতে চাইলে কেউ জানা জানা সালাম ভাই আর তারার ভিডিও মধ্যে।
কোন জানাবো? সালাম ভাই তারার ভিডিওতে দেখছিল এই ফলে না, তারা খায় যে
হ্যাঁ, তারা খায় না খালি, তারা এই ফলের নিকে দৌড়াইয়া জায়গা গাছে গেলে।
এই নাম জানো না তাহলে তুমি?
হ্যাঁ, না শুনছিলাম, মন নাই কে
ওই ভিডিওতে শুনছিলে অবশ্য মন নাই। এই ফল এগুলা আমি ফার্স্ট টাইম দেখলাম। আর হলো দুই এগুলো সালাম ভাইয়ের চ্যানেলে দেখছিলাম।
দেই
দাও এগুলো খাই দিই একটা, দেখি কীরকম লাগে, একটু দাও। এগুলা এগুলা খাইতে অবশ্য কি কেমন লাগে আমি কিন্তু তাও জানি না।
তারা তো এনে খুব খায়। হ্যাঁ, টক লাগে
টক লাগে, পানিতে দাও দেখি। নাম না জানা ফল খাই তোর পাগল হবা না, এত জানাও না।
বানাক বানাক মাছের ডিমের নাগাল দেখা হয় না মধ্যে কুশ, মাছের ডিমের নাগাল শিলানি কি না যে মাছের ডিমের নাগাল কুশ, এই যে দেখো কুশ কুশ
হ্যাঁ কি সিলাও দেখি একটু কিরকম বাইরে। ও এরকম কুস কুস হয়। একটা খাইয়ে দাও দেখি কিরকম, একটা খাইয়ে দাও, একটা খাইয়ে দাও দেখি কিরকম লাগে।
কুশ কুশ টক লাগে,
টক লাগে,
একটু একটু টক, একটু একটু মিষ্টি।
তোমার খাওয়াই হবে না। একটা আমি অবশ্যই খাই দেখি কিরকম লাগে। এই যে বড়টা খাই নাকি? এগুলা
বড় না, এই যে নেইলো বাত্তি পাকছি নুন দেখাও, মজা লাগে।
টক টক লাগে, টক টক লাগে। মধুপুরের মধু আনারস, এগুলো কাটো দেখি কি রকম লাগে খাইতে। বেড়াই তো খুবই লেকচার মারলো, চাপা মারলো মারে,
মধুপুরের কি কইলো,
চাপা মারলো। কয় এগুলো খুবই মিষ্টি ভাই, নিয়ে যান, মানে ছোট ছোট থাকলেও মানে খুবই বলে মিষ্টি। তো কয় এগুলা খাইলেই বুঝবেন আপনি যে কয় আবার আমার খুঁজবেন।
ছোট থাকলেও কাজ আছে।
এই আমি বললাম আজকের যে কড়া রোদ, এই রোদের মধ্যে এরকম মিষ্টি আনারস আসলেই দরকার। মধুপুর থেকে নিয়ে আসছে আমাদের বাজারে। আমাদের বাজার থেকে মধুপুর চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার দূরে। তো দেখি খাইয়া দেখি, আর খুবই রোদ্রের মধ্যে বই বেড়া ব্যস্ত আছে, গরমও না,
গরম হয়ে গেছে তাই কেন আগুন বরাবর
আগুন বরাবর হয়ে রয়েছে তোমার গরমের মধ্যে রাখছে যে ইয়ের মধ্যে একবারে।
ফিরে যেতে ফেলে পান পার না,
হ্যাঁ রোদ্রের মধ্যে বইয়ে বেড়ায় ছাতা নিয়ে নিডালে বইবে ব্যস্ত আছে। মানুষ যে নিতে আসছে একতলা, আজকের এই রোদ্রে মানুষ পাগল হয়ে গেছে গা। মা কোনে গেছে, সামিয়া কোনে গেছে,
মা বাইতে না স্বামী বাইতে না,
কোনে গেছে?
কোনা লাগিছে।
আর এই ফলের নাম বিশেষ করে যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আমরা কেউ জানি না এই ফলের নাম। আম্মা নিয়ে আসছে আমাদের এক বাইকনের বাড়ি থেকে, তাদের বাড়িতে এই গাছ, অবশ্যই জানলে কমেন্ট করবেন।
ছোট বাইরলো
ছোট ভাই না এগুলা ছোট ছোট বেটাই বইলেই দিছে যে ছোট ছোট থাকলেও বা এগুলা খাইতে বুঝবেন কিরকম মিষ্টি। তো খাইয়ে এখন দেখবো মধুপুরের মধু আনারস আসলে কিরকম মিষ্টি হয়।
ধুমু
হ্যাঁ দুয়ে একটু বডির মধ্যে কি করলা একটু দর লাগবো না,
আনারস দিয়ে খাই না মিলছি,
দুয়ে খাইলে কি ভিটামিন দেয়? কাটো কাটো কাটো, ওই যে মধু বাড়িতেছে, মধু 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 পড়তেছে, মধু পুরের মধু আনারস চাক চাক করে হালাই দেয় একবারে সবগুলি।
মধু পড়তাস
কিরকম লাগে মিষ্টি, যে মিষ্টির কথা বইলা দিল, ওয়াও, সেই মিষ্টিটা আসলে বেড়াই যে বলছে মিথ্যা কথা কয় না আসমা, খুব মিষ্টি না?
অসাধারণ মিষ্টি। হুম
সেই মিষ্টি তো আসলে আসমা
হুম
মিষ্টি না? এই তোমার আনারস খাইলে সমস্যা হবে না আসমা কোনো?
হুম
কইছে?
কি হবো কি হবো
হুম, ভুইজা খাই কিন্তু সমস্যা হইতে পারে।
আনারস খাওয়া বালা রোদের মধ্যে
আনারস খাওয়া ভালো, রোদের মধ্যে খাওয়া ভালো তো, যেগুলো দিতেছে ওরে বাবা, মানে জীবনেও খাই নাই আজকে প্রথম মার নাই চোখে দেখলাম।
আর খাই নই
প্রতিদিন এনে প্রতিদিন এনে রোদের মধ্যে
প্রতিদিন আইনো।
আনারস আসলে বাজার অল টাইম পাওয়া যায় আমাদের বাজারে, মধুপুরের মধু মধু আনারস খুবই মিষ্টি আসলে। হুম, সেই মিষ্টি।